হাই সাকিবিয়ান বন্ধুরা, এইমাত্র মেগাস্টার সুপারস্টার শাকিব খান আমাদের রিসেন্ট লুকে, এই লুকটা সম্ভবত আমার জানা মতে বরবাদ মুভির লুক। তো এই লুকটা মনে হচ্ছে যে শাকিব খানকে আরও অন্য উচ্চতায় অন্য লেভেলে পৌঁছিয়ে দিবে। তো বন্ধুরা, অসাম অস্থির এই লুকটা আমার কাছে সবচেয়ে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমরা এরকম শাকিব খানকে চাই, আমরা এরকম মেগাস্টারকে আমরা আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখতে চাই। তো বন্ধুরা, আশা করি এই বরবাদ মুভিটা একটা অন্য লেভেলের হবে, অন্য উচ্চতার একটা মুভি হবে, অন্য ভালোবাসার, অন্য একটা সাইকো থ্রিলার, অন্য একটা ঘরনার মুভি হবে। তো আসলে মেহেদী হাসান ভাই এত সুন্দর একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, যে প্রজেক্টটা মেগাস্টার শাকিব খানকে অন্য উচ্চতায় নিয়ে যাবে এবং এই মুভিটার দ্বারাই আমাদের সুপারস্টার শাকিব খান একটা ভিন্ন মাত্রা এবং ভিন্ন গল্পের মাধ্যমে আমাদেরকে উপহার দিতে যাচ্ছে। তো এখন শুধু দেখার পালা যে বরবাদ মুভিটাতে সুপারস্টার শাকিব খানের এই লুক বাদে কি আরও কোনো লুক থাকতে পারে, বা অন্য কোনো আরও গেটআপ থাকতে পারে, বা অন্য কোনো লুকে কি তিনি এই বরবাদ মুভিতে আরও উপস্থাপন করতে পারে। এখন শুধু আমাদের মেহেদী হাসান ভাইয়ের হাতে সব কিছু, কারণ এই বরবাদ মুভিটাকে নিয়ে অনেক জল্পনা, অনেক কল্পনা, অনেক কিছু বিগ ধামাকা, অনেক অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট, অনেক একটা বিগেস্ট মুভি এরকম আমরা শুনতে পারতেছি। এখন শুধু দেখার পালা যে এই মুভিটা কোন পর্যায়ে যাচ্ছে, কোন ধারার হচ্ছে, এবং যে লুকটা রিসেন্টলি এই মাত্র কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে মেগাস্টার শাকিব খানের অস্থির একটা লুক হবে এবং বরবাদ মুভিটা একটা সেই ধরনের একটা মুভি হবে। মনে হচ্ছে যে বরবাদ মুভিটা একটা big big fighting, big arrangement, সব কিছু মিলে একটা ভরপুর একটা মুভি হতে যাচ্ছে। তো সকল শাকিব খান বন্ধুরা, আমাদের শুধু এখন দেখার পালা মেগাস্টার শাকিব খান এই লুক বাদে কি তার কি আরও অন্য কি লুক বা অন্য কি কিছু অ্যাড হতে যাচ্ছে এই মুভিতে, বা এই মুভিতে ভিলেন কি শক্তিশালী ভিলেন আসতে যাচ্ছে বাংলাদেশ অথবা ভারতের অথবা তামিল বা বলিউডের কোনো ভিলেন যোগ হচ্ছে, এরকমই সম্ভবত মনে হচ্ছে। কারণ এই লুকটা দিয়ে কে মনে হচ্ছে যে আমরা আমাদের বাংলাদেশে না, এটা আমাদের তামিল, তেলেগু, মালায়ালাম এরকম টাইপের লুক মনে হচ্ছে। তো আশা করি বন্ধুরা, এই বরবাদ মুভিটার জন্য হয়তো আমাদের সুপারস্টার শাকিব খান এতটা দিন আড়ালে ছিলেন, এতটা দিন ইউএসএ ছিলেন, তারপরে বাংলাদেশে আসার সম্ভাবনা শুনতেছি কালকে অথবা কয়েকদিন পর। সেই উপলক্ষে হয়তো শাকিব খান দর্শকদের মাঝে এরকম একটা সারপ্রাইজ দিতে চাচ্ছিল যে আমি দেশে যাওয়ার আগে বা আমি এই ছবি শুটিং করার আগে একটা লুক আমার ফ্যানদের জন্য উপহার স্বরূপ আমি সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় তুলবো, এরকম হতে পারে। তো শুভকামনা রইল বরবাদ মুভির জন্য এবং আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের জন্য শুভকামনা রইল এবং বরবাদ টিমের প্রতিটা সদস্যর জন্য ভালোবাসা অবিরাম থাকবে এবং সব থেকে ভালোবাসার সাপোর্ট থাকবে। সব কিছু মিলিয়ে আমরা বরবাদ মুভিটাতে ভালো কিছু রেসপন্স পাবো এবং ভালো আর্টিস্ট এবং ভালো ভিলেন, এক কথা ভরপুর যা যা লাগে এই মুভিটাতে সব কিছু আমরা পাবো। লোকেশন বলেন, প্রতিটা আর্টিস্ট বলেন, টেকনিশিয়ান বলেন, মেকিং দিক থেকে সব দিক থেকে আমরা আশা করি ভালো পাবো এবং বিজিএমের দিক থেকেও ভালো পাবো। কারণ যেই লুকটা রিসেন্টলি আমাদের megastar superstar Shakib Khan Facebook social মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করেছেন, তো আর কোনো চিন্তার কারণ নাই যে এই মুভিটা কী ধারা হতে যাচ্ছে। তো সকল শাকিব খান বন্ধুরা, আমাকে ভালোবাসা দিয়েন, আমার ভিডিওগুলো সাপোর্ট করিয়েন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সবসময় উৎসাহিত দিবেন। দেখা হচ্ছে বরবাদে।